মন্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছে এই বাড়িটি হবে হচ্ছে রাঙামাটিতে রাঙামাটিতে বাড়ি হবে মাত্র চার কাঠা জমিতে তিন ইউনিট বাড়ি করা হয়েছে চমৎকার কম্বিনেশন করে এটা থ্রি এটা আমি এই বাড়িটা আর্কিটেকচারাল ড্রয়িং দেখাবো এরপর খরচের একটা হিসাবও দেখাবো এই বাড়িটা হবে রাঙামাটিতে তো এই বাড়িটা যদি আমি ছাড়টা আপনি জানেন যে আমরা প্রত্যেকটা বাড়ির ছাদটাকে চমৎকারভাবে ডেকোরেশন করার চেষ্টা করি এবং যথেষ্ট গাছপালা লাগানোর প্রভিশন থাকে সেখানে সেখানে বাচ্চাদের খেলাধুলার জায়গা রাখা হয় ছাড়টাকে এক কথায় আমরা অসাধারণ করার চেষ্টা করি তো দশম এই বাড়িটা যদি আমরা ছাড়টা দেখি তাহলে ছাড়টা দেখতে এরকম দেখাবে এখানে বাচ্চাদের জন্য আলাদা একটা প্লেস রাখা হয়েছে চার চারিদিকে আলাদা বক্স করে গাছ লাগানোর ব্যবস্থা রাখা হয়েছে সব মিলায় অসাধারণ এই জায়গাটা হাঁটাহাটি করার জন্য এই জায়গাটা রাখা হয়েছে এখানে বসার জন্য রাখা হয়েছে সব মিলায় সারটাকে চমৎকার করা হয় তো দশম আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাবো তারপরে এই বাড়িটা নির্মাণ করতে চার কাঠার জমিতে পাঁচতলা তিন ইউনিট এই বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হবে তার একটা হিসাবও আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব দশম মন্ডল আপনাদের সঙ্গে আছে আমি ইঞ্জিনিয়ার টুটুল আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাই আর্কিটেকচারাল ড্রয়ংটা এরকম আপনি দেখছেন জমিটা কিন্তু সোজা নাই একটু বাঁকা টাইপের জমি এটার এই অংশ দিয়ে এটার রোড সামনের অংশের রোড আছে এই অংশ দিয়ে এন্ট্রেন্স আপনি গেট দেখছেন এখান থেকে ঢুকে এটুকু গ্যারেজের জন্য রাখা হয়েছে বাকি অংশতে দুইটা ইউনিট রাখা হয়েছে একটা ইউনিটে আটশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট আর একটা ইউনিটে বারোশো উননব্বই স্কোয়ার ফিট আর টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা মূলত আমি দেখাবো এখানে আসলে বা দেখা যাবে যে মোট তিনটে ইউনিট ইউনিট এতে আছে এক হাজার বাষট্টি স্কোয়ার ফিট ইউনিট বিতে আসে আটশো চৌদ্দো স্কোয়ার ফিট ইউনিট সিতে আছে আটশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট তো এইগুলো কী করে সাজানো হয়েছে সেটা আমি এখন আপনার মানে তুলে ধরার চেষ্টা করবো প্রথমে ইউনিট এতে যদি ঢোকে এক হাজার বাষট্টি স্কোয়ার ফিট এবার ঢোকার পর প্রথমে একটা বড় ড্রয়িং রুম সতেরো ফিট সাড়ে ছয় ইঞ্চি বা পনেরো ফিট নয় ইঞ্চে এখানে একটা কমন টয়লেট আছে এখানে একটা ডাইনিং আছে বেশ বড় ডাইনিং বিশ ফিট দশ ইঞ্চি বা নয় ফিট পাঁচ ইঞ্চি সাথে একটা কিচেন আছে এখানে একটা বেডরুম আছে এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে আর এখানে আরেকটা বেডরুম আছে এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে এই হচ্ছে মোটামুটি বেশ বড় শহর জায়গা ওপেন স্পেস রেখে দুটা বেডরুমের সমানে ডিজাইন করা হয়েছে যখন ইউনিট বিতে যাবে তখন এই দরজি ঢুকবে এটা আটশো চৌদ্দ কোভিট ঢুকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে ড্রয়িং কাম ডাইনিং চৌদ্দ ফিট নয় ইঞ্চি বাই বিশ ফিট তিন ইঞ্চি অনেক বড় অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং তারপরে এখানে একটা ফাঁকা জায়গা আছে আলো যাওয়ার জন্য একটা কমন টয়লেট আছে একটা কিচেন আছে এটা একটা বেডরুম এই বেডরুম সঙ্গে টয়লেট অ্যাটাচ করে একটা বান্দা আছে আর এখানে একটা বেডরুম রাখা আছে এই বেডরুম সঙ্গে একটা বান্ধা রাখা হয়েছে এটাও দুটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে যখন ছিতে যাবে তখন আটশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট এখানে আপনার ঢোকার পরে একটা অনেক বড় ড্রয়িং ডাইনিং আছে এটা পুরাটা মিলায় ড্রয়িং ডাইনিং এখানে একটা বেডরুম আছে এই বেডরুমের সঙ্গে বান্দা রাখা আছে এখানে একটা কমন টয়লেট রাখা আছে এটা একটা কিচেন রাখা হচ্ছে ডাইনিংয়ের পাশে আর এটা একটা বেডরুম এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ এবং এটা বান্দা রাখা হচ্ছে এই হচ্ছে দুইটা করে বেডরুমের সমন্বয় ডিজাইনগুলো তৈরি করা হয়েছে তো দর্শকমন্ডলী এখন আমি দেখাবো যে এই ধরনের পাঁচতলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হইতে পারে তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। যদি আমি অ্যাভারেজ বলি ফাউন্ডেশন সহ আপনার গাঁথনি প্লাস্টার রং করা ইলেকট্রিক কাজ প্লাম্বিং কাজ কাস্টিং কাজ সব মিলায় জানলা দরজা সব মিলায়ে আমি যদি হিসাব করি তাহলে এই ধরনের একটা পাঁচতলা বাড়ি করতে আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে দর্শক এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা ভিডিওটি যদি সামান্য ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন দর্শক মিনিটের শেষের বেলা একটি কথা আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তর্পক্ষে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ